বৃষ্টি যে শুধু রহমত নিয়ে আসে তা নয়, বৃষ্টি আমার জন্য গজব নিয়ে আসতে পারে, পারে কি না? যদি এই নির্বোধ, নির্জীব, বাকহীন পশু পাখিগুলি আমার পৃথিবীতে না থাকতো, তাহলে আমি এক ফোঁটা বৃষ্টি তোমাদের জন্য দিতাম। বৃষ্টি কে নাজিল করে? বৃষ্টি কিভাবে হয় সেটা জানেন? আমাদের ক্ষুদ্র জ্ঞানে আমরা যেটা বুঝি, সাগর মহাসাগর থেকে জলীয় বাষ্প আকাশে ওঠে, ওঠে সেটা মেঘমালা আকারে তৈরি হয়। মেঘমালা আকারে তৈরি হওয়ার পরে Allah যখন যেখানে হুকুম করে সেখানে বৃষ্টি হিসাবে নাজিল হয়। তাহলে প্রথম সাগর মহাসাগর কে সৃষ্টি করছে? জোরে কোন, আমি হয়রান হয়ে গেছি। সাগর মহাসাগর নদী নালা খাল বিল কে সৃষ্টি করছে? ওই জলীয় বাষ্প আকারে মেঘমালা কার হুকুমে ওঠে? ওই যে মেঘমালা আকাশে তৈরি হয়, এক একটা মেঘমালার ওজন কম পক্ষে 3 লক্ষ মেট্রিক টন। সুবহানাল্লাহ। কয় লক্ষ মেট্রিক টন? 3 লক্ষ মেট্রিক টন। একবার ভাবেন তো, কোন দেশের সরকার কে যদি এই দায়িত্ব দেওয়া হইতো, এই একটা মেঘমালার ওজন তো 3 লক্ষ, এরকম আকাশে তো শুধুমাত্র 10-12টা মেঘমালা আছে, এর বেশি তো নাই। কত লক্ষ আছে আপনারা জানেন? কত কোটি আছেন Allah ছাড়া কেউ জানে? এইগুলি উঠাইয়া এক দেশ থেকে আরেক দেশে Allah র নিজস্ব প্রক্রিয়া ব্যবস্থাপনায় তার কুদরতে তিনি নিয়ে যান। সুবহানাল্লাহ। এরপরে Allah যখন যেখানে নাজিল হতে বলেন তখন সেখানে নাজিল হয়। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআতি ওয়া ইউনাজ্জিলুল গায়স। Allah বলেন, ও দুনিয়ার মানুষেরা, পাঁচটি জিনিস আমি Allah ছাড়া কেউ জানে না। সুবহানাল্লাহ। তার মধ্যে একটা হলো কিয়ামত কখন, কবে, কোথায় সংঘটিত হবে, এটা Allah ছাড়া কেউ জানে না। জানে কিনা? আপনি কইবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের আলামতে সুকরা, ছোট ছোট আলামত কি হবে সেগুলি বর্ণনা করেছেন। কিয়ামতের আলামতে কুবরা, বড় বড় আলামত কি হবে এইগুলি বর্ণনা করেছেন। কিন্তু কিয়ামত কোন তারিখে সংঘটিত হবে এটা মুহাম্মদ রাসূলুল্লাহকে Allah বলেন। সুবহানাল্লাহ। ওয়া ইউনাজ্জিলুল গাইস, এরপরে বৃষ্টি কখন কোথায় নাজিল হবে এটা আমি Allah ছাড়া আর কেউ জানে না। জানে কি না? এখন আপনারা বলবেন যে ওই যে দুবাইতে যে কেমিক্যাল ব্যবহার করে বৃষ্টি নামাইছে, আচ্ছা বলেন তো, ওই যে জলীয় বাষ্প আকাশে কে উঠাইছিল? একটু জোরে কথা বলেন। ওই জলীয় বাষ্পরে মেঘমালার আকারে কে তৈরি করেছিল? দুবাইয়ের আকাশের উপরে ওইটা উড়াইয়া কে আনছিল? এরপরে কেমিক্যাল ছিটাইয়া নামাইয়া দিছেন আর একদম বাসায়া দিছে। ঠিক না বা ঠিক? আপনার বিমান দিয়া কেমিক্যাল ছিটাইছেন আর Allah কি করছে? কথা কয় না, জোরে কোন, কি করছে?
Allah র দেওয়াটা একটা লিমিটেশন থাকে, কোথায় কতটুকু দিতে হবে, ঠিক না ঠিক? এই জন্য Allah র উপরে বেশি মাতবাড়ি করতে নাই। বাসায় দিছে, 24 ঘন্টাই বাসায় দিছে, দিছে না? দেখছেন না? দিছে। তাহলে ওই বৃষ্টি Allah কেন নাজিল করলেন? Allah বলতেছেন শুনো, বৃষ্টি কেন নাজিল করি? ফাখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম। ওই বৃষ্টি নাজিল হওয়ার পরে তোমরা দেখবে ফল ফুল তরু লতা বৃক্ষ রাজি উৎপন্ন হয়, আর এইগুলির মাধ্যমে তোমাদের রিজিকের ফয়সালা হয়। সুবহানাল্লাহ। একটা জিনিস দেখেন, এই ইদানিং যারা এই আরব কান্ট্রিগুলিতে গিয়েছেন, হাজার হাজার বছর ধরে এই আরব দেশের পাহাড়গুলিতে কোনো গাছপালা তরুলতা বৃক্ষ রাজি ছিল না, কিন্তু এখন আরব দেশের পাহাড়গুলি সমস্ত গাছ গাছালি বৃক্ষ লতা তরু লতায় সবুজায়ন হয়ে গেছে। এটা কিন্তু কিয়ামতের একটা আলামত, এটা আপনারা জানেন কিনা? Allah রাসূল বলছে কিয়ামতের ছোট আলামত হলো যখন দেখবা এই মরুভূমির মধ্যে সবুজায়ন হয়ে গেছে, এটা একটা কিয়ামতের আলামত। আসেন, ওই কথা বলার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো এই যে হাজার হাজার লক্ষ লক্ষ বছর ধরে যেই মরুভূমির পাহাড়ের মধ্যে কোনো বৃক্ষলতা তরুলতা ছিল না, সেখানে এই সবুজ গাছ গাছালি এই সারা এইগুলি কোত্থেকে আসছে? সুবহানাল্লাহ কইলেন না? কে নাজিল করছে এগুলি? akash। এখন যদি বৃষ্টি না হয় তাহলে কি হবে? সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে যাবে, অতিষ্ঠ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আমাদের দেশে এই কয়েক মাসখানেক হয়েছে বৃষ্টি হয় না, দেখেন আমরা খুব অস্থির হয়ে গেছি। 40 ডিগ্রি 43 ডিগ্রি তাপমাত্রায় আমরা অস্থির হয়ে গেছি। এখন এই বৃষ্টি কার হুকুমে নাজিল হয়? আবার একটু বলে নি, বৃষ্টি Allah কেন পৃথিবীতে নাজিল করে দেখেন। এই পৃথিবীর মধ্যে প্রথম হলো জলীয় বাষ্প আকারে আকাশে এটা ওঠে, এরপরে মেঘমালা রূপ ধারণ করে, এরপরে Allah বলেন ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, ওই মেঘমালা থেকে বৃষ্টির আকারে নাজিল হতে থাকে। বৃষ্টির পানি সম্পূর্ণ ডিস্টিল ওয়াটার, সুবহানাল্লাহ। এর মধ্যে কোনো জীবাণু নেই। এই বৃষ্টির পানি 100 বছর বোতলে ভরে রাখলে এর মধ্যে কোনো শ্যাওলা পড়বে না, সুবহানাল্লাহ। আচ্ছা, এটা বিশুদ্ধ রিফাইন একদম এরকম খাঁটি কার মেশিন দিয়া করলো?
আর আমাদের দেশের বোতলের পানি কত মেশিন লাগায়া কত কিছু কাসুন্দি করেন, তারপরও রোগ জীবাণু থাকে। সুবহানাল্লাহ। এই জন্য মাঝে মাঝে মেঘের পানি দিয়ে গোসল করেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, কারণ বিশুদ্ধ ডিস্টিল ওয়াটার, বৃষ্টির পানি খাবেন। এই সাধারণ পানির চেয়ে বৃষ্টির পানি ভালো। পৃথিবীর বহু শহর আছে সারা বছর বৃষ্টির পানিতে চলে, যেমন মুম্বাই শহর, এই ইন্ডিয়ার শেষ বর্ডার আরব সাগরের পারে, ওখানে লোহিত সাগরের পানি ওরা পান করতে পারে না, কারণ হলো যে পুরা লবণাক্ত থাকে। এই জন্য বৃষ্টির পানি তারা ধরে রাখে সারা বছর, বৃষ্টির পানি খায়, বৃষ্টির পানি দিয়ে গোসল করে। তো বৃষ্টির পানি ডিস্টিল ওয়াটার, এটা আকাশে উঠাইয়া Allah তাআলা নাজিল করেন। কেন করেন? তামাম পৃথিবীর যত রোগ ব্যাধি জীবাণু উড়ে বেড়ায় ঘুরে বেড়ায় বাতাসের সঙ্গে, এইগুলি যখন বৃষ্টির পানি জমিনে নাজিল হতে থাকে, এই রোগ জীবাণুর সমস্ত জীবাণুকে Allah তাআলা মাটির সঙ্গে মিশাইয়া দেয়। খাল বিল নদী নালাতে এইগুলি প্রবাহিত করে সাগরের লবণাক্ত পানির সঙ্গে যখন নিয়ে মিশ্রণ করে সমস্ত রোগ জীবাণু মারা যায়, পৃথিবী সুন্দর জীবাণু মুক্ত হয়ে থাকে। আর আমরা আপনারা আরামসে এই অক্সিজেন নিতে থাকি আর বেশি বেশি Allah র নাফরমানি করতে থাকি। ঠিক না ভাই? ঠিক। সুবহানাল্লাহ। তাহলে আসেন, এই বৃষ্টি Allah র নেয়ামত। বৃষ্টি কার নেয়ামত? Allah র নেয়ামত। বৃষ্টি কার হুকুমে নাজিল হয়? Allah র হুকুমে নাজিল হয়। কিন্তু বৃষ্টি কেন বন্ধ হয়ে যায়? কারণ বৃষ্টির যিনি মালিক তার সঙ্গে যখন নাফরমানি করা হয়, তার হুকুম আকাম যখন লঙ্ঘন করা হয়, তখন Allah তাআলা তার আকাশ থেকে বৃষ্টি বন্ধ করে দেন। মনে রাখবেন, অতিবৃষ্টি এটাও মানুষের জন্য ক্ষতিকর নাকি? দুবাইতে দেখছেন না, এই যে 2-3 দিন আগে মদিনা শরীফে দেখছেন না কি ভাসিয়ে গিয়েছে। রমজানও দেখেছি, এই আমি যখন মদিনা শরীফে ছিলাম, এই সম্ভবত মার্চের 30 অথবা 29 তারিখে জুমাবার ছিল, সকাল 8টা থেকে বৃষ্টি শুরু হয়েছে, রাত্র পর্যন্ত বৃষ্টি, বৃষ্টিতে সব ভেসে যাচ্ছে। তো অতিবৃষ্টিও ক্ষতি, অনাবৃষ্টিও ক্ষতি। Allah র হাবিব বলেছেন, বৃষ্টি কেন বন্ধ করে দেওয়া হয়, এই জমিনে হাসাদ ফাসাদ কেন আসে, সেটা আমাদের জানা দরকার। ঠিক না ভাই? ঠিক। Allah বলছেন, ওয়া আনজালনা মিনাস সামাই মান ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকাল লাকুম ফালা তাজআলু লিল্লাহি আনদাদাও ওয়া আনতুম তা'লামুন। যেই Allah তোমাকে সৃষ্টি করেছেন, যেই Allah তোমার পূর্ববর্তীদেরকে সৃষ্টি করেছেন, যেই Allah জমিন সৃষ্টি করেছেন, যেই Allah আকাশকে ছাদের মতো বানিয়েছেন, যেই Allah আকাশ থেকে বৃষ্টি নাজিল করেন, যেই Allah তোমার রিজিকের ব্যবস্থা করেন ফল ফুল বৃক্ষরাজির মাধ্যমে, তোমরা জেনে শুনে বুঝে সেই Allah র হুকুমের সমকক্ষ কারো হুকুম মানিও না, সেই Allah র সমকক্ষ কারো কোনো গোলামি বন্দিগি তোমরা করিও না। আজকে দেখেন এই যে বৃক্ষরাজি কেন তৈরি হয়, প্রত্যেকটা বৃক্ষ একটা অক্সিজেন ইন্ডাস্ট্রি। সুবহানাল্লাহ। Allah তো বুঝে শুনেই গাছ সৃষ্টি করেছেন নাকি? গাছ কি Allah র সুবিধার জন্য সৃষ্টি করছেন না মানুষের? প্রত্যেকটা গাছ একটা অক্সিজেন ইন্ডাস্ট্রি, একটা অক্সিজেন ইন্ডাস্ট্রি। গাছ আপনাকে অক্সিজেন দিচ্ছে, আপনি সেই অক্সিজেন গ্রহণ করে সুস্থ থাকতেছেন, আপনি কার্বন ডাই অক্সাইড ছাড়তেছেন, গাছ সেটা গ্রহণ করতেছে, গাছের খাবার Allah কার্বন ডাই অক্সাইড বানিয়ে দিয়েছেন, এইভাবে আপনাকে সুস্থ রাখতেছে। আর রাতের বেলা চুরি করে সব গাছ আপনি বিক্রি করে খেয়েছেন, ঠিক না ঠিক? তাহলে বৃষ্টি আপনার দেশে বন্ধ হবে না, হবে কোন দেশে? হবে। এরপরে আরো কিছু কারণ আছে, যাকাত যদি না দাও আকাশ থেকে বৃষ্টি বন্ধ হয়ে যাবে। তারপরে আপনি বলবেন বৃষ্টি হয় কেন? Allah বলতেছেন ওলা ওলা আল বাহাইমু লাম ইউমতারু, যদি এই নির্বোধ নির্জীব বাকহীন পশু পাখিগুলি আমার পৃথিবীতে না থাকতো তাহলে আমি এক ফোঁটা বৃষ্টি তোমাদের জন্য দিতাম। আল্লাহু আকবার। তাহলে বৃষ্টি দেয় কাদের জন্য? এই যে গরু ছাগল ভেড়া বাকহীন পশু পাখি, যারা যাকাতের টাকাও মাইরা খেতে পারে না, ঘুষের টাকাও কথা কয় না, Allah র কোনো নাফরমানি তারা করতে, সার্বক্ষণিক Allah র জিকিরে মশগুল থাকে। Allah বলতেছেন এই চতুষ্পদ প্রাণীগুলি পৃথিবীতে আছে বিধায় আমি Allah তাআলা তোমাদেরকে মাঝে মাঝে বৃষ্টি দিই। তাহলে আমাদের যেই ভুলের জন্য Allah তাআলা আমাদেরকে শাস্তি দেয়, আমরা যদি সেখান থেকে ফিরে না আসি তাহলে বুঝতে হবে আমার মতো নির্বোধ পৃথিবীর আর কেউ হতে পারে না। গতকালকে কয়েকটি জেলায় বৃষ্টি হয়েছে, ঢাকাতেও হয়েছে, 14 জন মানুষ বজ্রপাতে মারা গেছে। তাহলে বৃষ্টি যে শুধু রহমত নিয়ে আসে তা নয়, বৃষ্টি আমার জন্য গজব নিয়ে আসতে পারে, পারে কিনা? এই যে 14 জন মানুষ বজ্রপাতে মারা গেছে, এই যে বজ্রপাত কিন্তু ইদানিং বাড়ছে, আগে কিন্তু এত বজ্রপাত ছিল না, ছিল কিনা কোন? তাহলে বৃষ্টি নাজিল হলেই হবে না, Allah র কাছে দোয়া করতে হবে, Allah যেই বৃষ্টি দেশ এবং জাতির জন্য কল্যাণকর, এমন বৃষ্টি দিয়ে দেশ এবং জাতিকে তুমি ধন্য করো। আর জাতির মধ্যে যে বদ খাসলত আছে এইগুলি এই জাতিকে ছাড়তে হবে, ছাড়তে হবে কিনা? ছাড়তে হবে। জেনে শুনে বুঝে Allah র সঙ্গে নাফরমানি করার কোনো সুযোগ কোনো বান্দার নেই, ঠিক কিনা কোন? Allah তাআলা এই কথাগুলি আমাকে এবং আপনাদের সকলকে বোঝার আমল করার তৌফিক দান করুক। মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।